আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ধানমন্ডিতে আওয়ামী লীগের মিছিল, যুব মহিলা লীগ নেত্রীসহ আটক তিন। রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের একটি মিছিল থেকে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় শিক্ষার্থীরা ধাওয়া দিয়ে তাদের আটক করে পুলিশের হাতে সোপর্দ করে। উল্লেখ্য, আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য অন্তত তিরিশ থেকে চল্লিশ জনের একটি মিছিল বের হয়। এবারে জানাবো, আওয়ামী লীগ পুনর্গঠন নিয়ে পিনাকির বক্তব্যকে ভুয়া বললেন সোহেল তাজ। লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ব্লগার পিনাকি ভট্টাচার্য বলেছেন, সাবের হোসেন চৌধুরীর সভাপতি আর সোহেল তাজকে সাধারণ সম্পাদক করে পুনর্গঠিত হবে আওয়ামী লীগ। এই পুনর্গঠিত আওয়ামী লীগ নির্বাচনে যাবে। তবে পিনাকির এই বক্তব্যকে ভুয়া বলেছেন সোহেল তাজ। এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে দেশব্যাপী বিক্ষোভের আহ্বান এনসিপির। আওয়ামী লীগ ও তাদের সহযোগী ব্যক্তিগোষ্ঠীকে সকল ধরনের রাজনৈতিক কার্যাবলী থেকে বিরত রাখতে সরকারিভাবে নিষেধাজ্ঞা জারির জন্য দেশব্যাপী বিক্ষোভের আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। আজ বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের জরুরি সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন তারা। এবারে জানাবো, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বললেন বাংলাদেশ জামাত ইসলামের নেতা আব্দুল হালিম। পাঁচই অগস্টের অভ্যুত্থানের পর জাতীয় স্বার্থে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও রংপুর দিনাজপুর অঞ্চলের পরিচালক মাওলানা আব্দুল হালিম। এদিকে হানাহানি রাজনীতি বন্ধে ছাত্র জনতার ঐক্য জরুরি বললেন ডাক্তার ইরান। মহান মুক্তিযুদ্ধ জুলাই অভ্যুত্থানের চেতনায় বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়তে নবীন প্রবীণদের ঐক্যের বিকল্প নেই বলে মন্তব্য করেছে বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান। এবং সর্বশেষ জানাবো, ব্যাংককে ডক্টর ইউনূস মোদির মধ্যে বৈঠক অনিশ্চিত। এপ্রিলের প্রথম সপ্তাহে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বসছে বিমস্টেকের ষষ্ঠ সম্মেলন। এতে অংশ নেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অন্য নেতারা। এই সম্মেলনের ফাঁকে ডক্টর ইউনূস এবং মোদির মধ্যে একটি বৈঠকের আয়োজন করতে ভারতকে চিঠি দেয় বাংলাদেশ।
বিষয়টি বৃহস্পতিবার বার্তা সংস্থা এএনআইকে নিশ্চিত করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগের মিছিল, যুব মহিলা লীগ নেতৃসহ আটক তিন। রাজধানী ধানমন্ডিতে তিনজন আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানী ধানমন্ডি আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একটি মিছিল থেকে তিনজনকে আটক করে পুলিশে দিয়েছে ছাত্র জনতা। শুক্রবার রাজধানী ধানমন্ডি সাতাশ নম্বরে এই ঘটনা ঘটে। আটক তিনজন হলেন যুব মহিলা লীগের সদস্য লাবণী, আওয়ামী লীগ কর্মী মোহাম্মদ সিরাজুল ও ছাত্রলীগ কর্মী Raju. Dhaka metropolitan police D M P Mohammadpur জোনের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার জুয়েল রানা জানান, ছাত্র জনতার সহায়তায় আওয়ামী লীগের মিছিল থেকে তিনজনকে আটক করেছে মোহাম্মদপুর থানা পুলিশ। ডিএমপির এই কর্মকর্তা আরও বলেন, গ্রেপ্তারের পর আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের চল্লিশ থেকে পঞ্চাশ জন নেতাকর্মী মিছিল বের করে সময় শিক্ষার্থী স্থানীয়রা তাদের বাধা দেয় এবং তিনজনকে পুলিশে সোপর্দ করেছে। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিচ্ছিল এবং সাধারণ মানুষকে রাস্তায় নামার আহ্বান জানায়। সে সময় ছাত্র জনতা মিলে আওয়ামী লীগের সেই মিছিলে ধাওয়া দেয়। তখন তিরিশ থেকে চল্লিশ জনের মিছিলটি ঢাকার বিভিন্ন অলিগলিতে পালিয়ে যায়। সেখান থেকে তিনজনকে ধরে গণপিটুনি দেয় এবং এই তিনজনকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে বলে জানা গেছে। আওয়ামী লীগ পুনর্গঠন নিয়ে পিনাকির বক্তব্যকে ভুয়া বলেন সোহেল তাজ। লেখক, অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগার পিনাকি ভট্টাচার্য বলেছেন, সাবের হোসেন চৌধুরীর সভাপতি আর সোহেল তাজকে সাধারণ সম্পাদক করে পুনর্গঠন হবে আওয়ামী লীগ। এই পুনর্গঠন আওয়ামী লীগ নির্বাচনে যাবে। তবে পিনাকির এই বক্তব্যকে নাকচ করে দিয়েছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শহীদ তাজউদ্দিন আহমেদের ছেলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। শুক্রবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুকে পিনাকি ভট্টাচার্যের বক্তব্য ও সংবলিত একটি ফেসবুক পোস্টের স্ক্রিনশট শেয়ার করে পোস্ট দেন সোহেল তাজ। ওই পোস্টে পিনাকির দাবিকে মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছেন তিনি। পিনাকি ভট্টাচার্য ফেসবুক পোস্টে লিখেছেন, সাবের হোসেন চৌধুরীকে সভাপতি আর সোহেল তাজকে সাধারণ সম্পাদক একইভাবে আওয়ামী লীগ পুনর্গঠিত হবে। এই পুনর্গঠিত আওয়ামী লীগ নির্বাচনে যাবে, এটা যৌথ সিদ্ধান্ত।
এতে ইউরোপের রাষ্ট্রগুলির মধ্যে ব্রিটেনের সমর্থন রয়েছে। এই কারণেই সাবের হোসেন চৌধুরীকে জেলে রাখা যায়নি। পিনাকি আরও লিখেছেন, উনিশশো পঁচাত্তরের পনেরোই অগস্টে বিপ্লবীদের দেশ ছাড়তে হয়েছিল। তারা বিভক্ত হতে হতে শক্তিহীন হয়ে পড়ে। যারা উনিশশো পঁচাত্তরের বেনিফিশিয়ারি তারা বিপ্লবীদের বাঁচায়নি। একাংশ রাজনৈতিক দল তৈরি করল ফ্রিডম পার্টি, আরেক অংশ খন্দকার মুশতাককে মাঝে রেখে দল গড়তে চেয়ে ব্যর্থ হলো। হাসিনা ফিরে এলো দু হাজার চব্বিশে, আবার উনিশশো পঁচাত্তরের পুনরাবৃত্তি ঘটল। সেই একই অবস্থা, সেই একই কাঠামো অবিকৃত রেখে রাষ্ট্র চলবে, লুটপাট চলবে, ভারতের কর্তৃত্ব চলবে। চব্বিশের নায়করা ভুল আর বিভেদের পঙ্কিল অবর্তে ডুবে যাবে। আর এখন শুরু হয়েছে একজনের বিরুদ্ধে আরেকজনের লড়িয়ে দেওয়া। পিনাকি ভট্টাচার্যের এই অভিযোগকে সরাসরি ভুয়া ফেক নিউজ বলে সোহেল তাজ বলেছেন। তবে হঠাৎ আওয়ামী লীগ পুনর্গঠন নিয়ে কেন এত আলোচনা, সাবের হোসেন সোহেল তাজের নেতৃত্বে আওয়ামী লীগ পুনর্গঠিত হচ্ছে কিনা এই অভিযোগের ব্যাপারে জানতে যোগাযোগ করা হলে সোহেল তাজ ইত্তেফাককে বলেছেন, আওয়ামী লীগ পুনর্গঠন নিয়ে কারো সাথে আমার কোনো আলোচনা হয়নি, আমি কিছুই জানি না, আমি রাজনীতিতে নেই, নোংরা পচা রাজনীতিতে আমার আগ্রহ নেই। আওয়ামী লীগকে যাবতীয় অপকর্ম, গণহত্যা, গুমখুন, নির্যাতনের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা চাইতে হবে, তাদের সাজা পেতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে দেশব্যাপী বিক্ষোভের ডাক এনসিপির। শিক্ষার্থীদের রাজনৈতিক দল এনসিপি আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিক্ষোভের ডাক দিয়েছে। আগামীকাল এই বিক্ষোভ অনুষ্ঠিত হবে। দেশব্যাপী এই বিক্ষোভের ডাক দেওয়া হয়েছে। আজ সংবাদ সম্মেলনে বিষয়টি জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি জানিয়েছেন, বাংলাদেশে আওয়ামী লীগের পুনর্বাসনের যে প্রক্রিয়া চলছে তা রুখে দিতে হবে। সমস্ত বিপ্লবী দল একজোট হয়ে আবারও মাঠে নামতে হবে। বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্গঠনের কোনো সুযোগ নেই। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগকে আগামীতে নির্বাচনে আসতে দেওয়া হবে না। আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে আমাদের লাশের উপর দিয়ে আসতে হবে বলেও জানান তারা। এ সময় বৈষম্যবিরোধী শিক্ষার্থী আন্দোলনের বিভিন্ন নেতাকর্মী, জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মী ও শিক্ষার্থীদের রাজনৈতিক দল এনসিপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সেখান থেকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যকে প্রত্যাখ্যান করা হয়েছে। উল্লেখ্য, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ইউরোপের একটি পত্রিকাকে জানিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে তার সরকারের কোনো ইচ্ছা নেই, আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যকে সরাসরি প্রত্যাখ্যান করেছে শিক্ষার্থীরা। তারা জানিয়েছে, গণহত্যাকারী কোনো দলকে বাংলাদেশে পুনরায় রাজনীতি করার কোনো সুযোগ দেয়া তারা কখনোই এটাকে সমর্থন করে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যকে তারা ঘৃণভরে প্রত্যাখ্যান করছে।
স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বললেন আব্দুল হালিম। পাঁচই অগস্টে গণ অভ্যুত্থানের পর জাতীয় স্বার্থে bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে bangladesh জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও রংপুর দিনাজপুর অঞ্চলের পরিচালক মাওলানা আব্দুল হালিম। শুক্রবার বিকেলে রংপুর জেলা পরিষদ কমিউনিটি সেন্টারে রাজনৈতিক নেতৃত্ববৃন্দ, সাংবাদিক ও বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে রংপুর মহানগর জামাত ইসলাম আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান তিনি। মাওলানা আব্দুল হালিম আরও বলেছেন, আগামী দিনে bangladesh এ সৎ নেতৃত্বের জন্য কোরআন থেকে শিক্ষা নিয়ে তাকওয়া গুণে গুণান্বিত হয়ে দেশ পরিচালনায় ভূমিকা রাখতে হবে। bangladesh কে একটি ভালো জায়গায় নিয়ে যেতে হবে এবং bangladesh কে একটি দায়িত্বশীল জায়গায় নিয়ে যেতে আমরা সর্বোপরি কাজ করে যাব। bangladesh কে নতুন করে সাজাতে হবে। বিগত সতেরো বছরে bangladesh কে যে বস্তাপচা রাজনৈতিক কারণে bangladesh কে যে জঘন্যতম স্থানে নিয়ে যাওয়া হয়েছে, সেখান থেকে আমাদের দেশকে আবার নতুন করে সাজাতে হবে। মহানগর আমির মাওলানা উপাধ্যক্ষ এটিএম আজম খানের সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যাপক রায়হান সিরাজি। এছাড়াও উপস্থিত ছিলেন আহ্বায়ক শামসুজ্জামান শামু, সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজুন নবী ডন, ইসলামী আন্দোলন bangladesh এর রংপুর মহানগর শাখা সেক্রেটারি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ।